রেডি?
বোতা গেছে দিয়ে না।
বাহ, এই যে ক্যাডা মেডা ফুইটা ঝাড় জঙ্গল থেকে ওই যে গাছের থেকে পারছি। বন্ধ করেছি। এই যে দেখেন কতগুলা খেজুর চুরি করছি, এই যে রক্ত রক্ত দেখেন ঝাড় জঙ্গলের ভিতরে এসে কি ভয়ঙ্করের ভিতরে খেজুর থেকে খেজুর গাছ থেকে খেজুর চুরি করছে। ওই যে পুরো ঝাড় জঙ্গল খেজুর চুরি করছি কতগুলো দেখেন। এই যে কাটা ফুটছে, রক্ত বেরিয়েছে, একটা দুইটা অনেক অনেক। এখন এটা এটা থেকে চুরি করবো খেজুর, তারপর হচ্ছে ওটাতে যাবো। আজকে খেজুরের বাগান করে ফেলবো। আপনারা কে কে খেতে চান কমেন্ট বক্সে জানান। খেজুর।
কমেন্ট বক্সে সারা দাও বন্ধুরা।
এই যে আমার সাথে আরেক বন্ধু আছে, ডাটা দেখাইস না, এমনিতে দেখা তো চেয়ার দেখার সমস্যা নেই।
হুম,
দেখেন ঝাড় জঙ্গল সব। এটাতে এটার মনে হয় খেজুর অনেক মজা হবে।
মিশন মিশন মিশন
হ্যাঁ, তা থাক, এখন আর দরকার নাই, যেগুলো পারছে সেগুলো নিয়ে জায়গা। কে খাবেন নিয়ে আসবো। অনেক কষ্ট হয়েছে, ঘাম ছুটে গেছে গা পুরো।
ওকে
কি অবস্থা এই ঝাড় জঙ্গলের ভিতরে আসছে যে খেজুর পাড়ার জন্য শুধু। ওই যে খেজুর গাছটা দেখেন পুরো নাই করে লাগছে। এখানে সব আছে, খেজুর, আম, ঝাড় জঙ্গল সব আছে। খেজুর চুরি করছি, তারপর হচ্ছে জাম।
জাম
আসলে কি এগুলো আমরা কিন্তু কিনে খেতে পারবো, কিন্তু চুরি করার মজাটাই অন্যরকম। কি বলেন বন্ধুরা, চুরি করে খাওয়ার মজাটাই অন্যরকম। জাম, জাম খাবেন নাকি দেখেন, জাম খেলেও খেতে পারেন। এই যে জাম, হুম, সেই টেস্টি সেই, আপনারা খাবেন। হুম, এখানে সব আমের বাগান। অনেক কষ্ট হয়েছে পারতে, বাবা হাত টাত গেছে পুরো হাতের মধ্যে কাটা ঢুকে সব জায়গায় শেষ। কাটা কেন আর কি চুরি করা যায়? বাগানে ঢুকছি। কয় মিনিট হয়েছে?
আসলে
কয় মিনিট? এই যে আমার আরেক বন্ধু সুর, আমার সুর আরেক বন্ধু। এই যে আমরা দুই সুর আসছি। এই যে এখানে এখানে আম গাছ ছিল, আম ছিল আগে, এখন আম নাই, আম শেষ। কয় মিনিট?
দুই মিনিট উনপঞ্চাশ, দুই মিনিট উনপঞ্চাশ,
হ্যাঁ, কারখানা বড় বড় পাঁচ মিনিট তো
পাঁচ মিনিট না তিন মিনিট সাড়ে তিন মিনিট করে অফ করে দিম চাইলাম দিনে।
না সাড়ে তিন মিনিট চার মিনিট ওইটার মধ্যে কেন বেরোবে সব জাহাজ দেখেন। বাবা কালকে চলে যাবো তো
ওই যে আমরা এখান থেকে আসছি।
ঢাকার থেকে এসে খেজুর চুরি করে দিয়েছি। হ্যাঁ,
নি নি।
এ পাশে, এ পাশে, এ পাশে।
চলে ফেস দিয়ে বেরিয়ে
ভিডিও ঢুকুন।
আর দেখা গিয়ে আমরা তোমরা বাইরে খেজুর। তো এই যে দেখেন খেজুর, ওরে বাবা রে খেজুর রে, দেখছেন এই ঝাড় জঙ্গলের ভিতরে আমরা দুই বন্ধু দাদা গেছি না, আমরা দুই বন্ধু খেজুর। হুম, টেস্ট টেস্টই অন্যরকম। হ্যাঁ, ঝাড় জঙ্গল খেজুর কে কে খাবেন কমেন্টে জানান। অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট, অনেক উপরে উঠছে খেজুর কাটছি।
হাত টাত কাটে ফেলছি বেড়া।
আমি কাটা পড়ছি তিনটা চারটা, আমার বন্ধু কাটা পড়ছে অনেকগুলো। তাও কষ্টের ফল মিঠা হয়। দেখেন কতগুলো খেজুর, হলো বাজারে কিনতে হলে অনেক টাকা। খেজুর চুরি করছে তো ঝাড় জঙ্গলের ভিতরে, কিচ্ছুর পরোয়া করি নাই, ভয় নাই, সব যা মরুভূমি, মরুভূমির ভিতরে এই খেজুর চুরি করে আনছি। ওই যে এখন ঝাড় জঙ্গল থেকে বেরোমু খেজুর চুরি করে। এই যে মেন রোডে বাইরেছি, এই যে এই যে আমার গাড়ি এখানে রেখে দিয়েছি, এখানে রাখছি।
আবার আরেক বন্ধু সাপ সাপ ভাই কেন বসে খাবে।
এই যে আমার বন্ধু এই যে বাইক নিয়ে বাইক নিয়ে বাইকের উপর বসে রাখছি। এই যে মেন রোডে বাইরে গেছি, মেন রোডে বাইরে গেছি গা। এখানে ল খা, কতগুলো কাটা পড়ছি, নে নে।
এখন এখন মোবাইলে ফেলি।
ও খুব ঝাড় জঙ্গলের ভিতরে ছিলাম।